হিট করছেন আমাদের খুলনা ভাইরাল, দারুণ রেড সহ সাদা গুটি পকেট করলেন। আর একটি সাদা গুটি বোর্ডের বাইরে চলে গিয়েছিল, সেটি কিন্তু আবার মাঝখানে আনা হলো। আবারও পকেটের কাছের গুটি খেলে কাভার দেওয়ার চেষ্টা, দুর্দান্ত খেলছেন আমাদের খুলনা। খুলনা দেখা যাক, একটি চাবি খেলছেন আহ, বেজের গুটি দিয়ে, না চাবি না, ইজি খেলছেন সাবধানতার সাথে। চমৎকার চমৎকার ভাবে কিন্তু খেলছেন আমাদের খুলনা। খুলনাকে এই বোটে পয়েন্ট নিতেই হবে। দেখা যাক, ও নো, মিস করলেন বলতে বলতেই খুলনার প্লেয়ার। রংপুর রাইডার্স এর হাতে কিন্তু স্ট্রাইক চলে গেল। রংপুর চাবি খেলার চেষ্টা, নো, একটা গুটিও যায়নি, যায়নি, কোনো গুটি যায়নি, কিন্তু রংপুর বলছে গুটি গিয়েছে, না চেক করা হচ্ছে, না কোনো গুটি যায়নি, এটা দেখাও গিয়েছে কোনো গুটি যায়নি। আবার কিন্তু খুলনার হাতে স্ট্রাইক চলে আসলো। ইজি লং শটে খেলার চেষ্টা, সামনে কিন্তু কালো রয়েছে, দারুণ ভাবে কিন্তু পকেট করলেন। প্রচুর খেলা রয়েছে বেস গুটি টুটি দিয়ে। আর একটি বেস খেলার চেষ্টা, স্ট্রাইক কি ব্যাকে নিবেন তিনি, সেরকম একটা চিন্তা ভাবনা। চমৎকার, হ্যাঁ দারুণ, দুটো গুটি একসাথে দিলেন স্ট্রাইক ব্যাকে নিয়ে। আবারও কিন্তু লং শটে খেলার চেষ্টা আমাদের খুলনার, অসাধারণ খেলেছেন। আর একটি মাত্র গুটি আছে আমাদের খুলনার, দেখা যাক একটি গুটি কি দিতে পারবে তিনি। Oh my goodness, what a shot! Hit করছেন আমাদের খুলনা ভাইরাল, দারুণ রেড সহ সাদা গুটি পকেট করলেন। আর একটি সাদা গুটি বোর্ডের বাইরে চলে গিয়েছিল, সেটি কিন্তু আবার মাঝখানে আনা হলো। আবারও পকেটের কাছের গুটি খেলে কাভার দেওয়ার চেষ্টা, দুর্দান্ত খেলছেন আমাদের খুলনা। খুলনা দেখা যাক, একটি চাবি খেলছেন আহ, বেজের গুটি দিয়ে, না চাবি না, ইজি খেলছেন সাবধানতার সাথে। চমৎকার চমৎকার ভাবে কিন্তু খেলছেন আমাদের খুলনা। খুলনাকে এই বোটে পয়েন্ট নিতেই হবে। দেখা যাক, ও নো, মিস করলেন বলতে বলতেই খুলনার প্লেয়ার। রংপুর রাইডার্স এর হাতে কিন্তু স্ট্রাইক চলে গেল। রংপুর চাবি খেলার চেষ্টা, নো, একটা গুটিও যায়নি, যায়নি, কোনো গুটি যায়নি, কিন্তু রংপুর বলছে গুটি গিয়েছে, না চেক করা হচ্ছে, না কোনো গুটি যায়নি, এটা দেখাও গিয়েছে কোনো গুটি যায়নি। আবার কিন্তু খুলনার হাতে স্ট্রাইক চলে আসলো। ইজি লং শটে খেলার চেষ্টা, সামনে কিন্তু কালো রয়েছে, দারুণ ভাবে কিন্তু পকেট করলেন। প্রচুর খেলা রয়েছে বেস গুটি টুটি দিয়ে। আর একটি বেস খেলার চেষ্টা, স্ট্রাইক কি ব্যাকে নিবেন তিনি, সেরকম একটা চিন্তা ভাবনা। চমৎকার, হ্যাঁ দারুণ, দুটো গুটি একসাথে দিলেন স্ট্রাইক ব্যাকে নিয়ে। আবারও কিন্তু লং শটে খেলার চেষ্টা আমাদের খুলনার, অসাধারণ খেলেছেন। আর একটি মাত্র গুটি আছে আমাদের খুলনার, দেখা যাক একটি গুটি কি দিতে পারবে তিনি। Oh my goodness, what a shot!